আসসালামু আলাইকুম, Marufa cooking studio তে আপনাদের জন্য আজকে একটি সহজভাবে ডাটা রান্নার রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। এখানে ডাটা রান্নার জন্য আমি পাতিলে প্রথম তেল গরম করে নিয়ে সেখানে হাফ কাপের মতো কুচু চিংড়ি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য লবণ আর হলো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। সবগুলো একসাথে ভালো করে ভেজে নিব। চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়ে লাল হয়ে গেলে সেখানে দিয়ে দিব আমি 2 টেবিল চামচের মতো হলুদ মরিচের গুঁড়ো একসাথে মিশানো। তারপর দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া হাফ টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি পানি। এখন এই সব মশলাকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোটা খুবই জরুরি, ভালো রান্নার জন্য ভালোভাবে মশলা কষাতে হবে, এটাই স্বাভাবিক। মশলা কষানো হয়ে গেলে এখানে আলুগুলো দিয়ে দিব। এখানে চারটি আলু আমি এখানে কেটে নিয়েছি। আলু দিয়ে আবার এই মশলাগুলোকে আর আলুগুলোকে ভালো করে কষিয়ে নিব। তারপর এখানে আমি 3 মুঠার মতো এখানে ডাটা কেটে নিয়েছি। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই কষানো মশলা আলুর সাথে দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব 2টি বেগুন ছোট করে কেটে। তো ডাটাগুলো ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে এখানে অনেকগুলো ডাটা ভালো করে আমি মিশিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে ঢাকনা দিয়ে আর পানি দিয়ে কিছুটা সময় জাল করে নিব। তো 8-10 মিনিট পরে আমি এটাকে ঘুলে দেখে নিলাম। আমার ডাটাটা প্রায় 50% সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটা সবুজ হয়ে আসছে। তো আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এভাবে ডাটা রান্না করে খেয়ে দেখবেন অবশ্যই এই ডাটা রান্না অনেক মজা হবে। তো এখন আমি ডাটাগুলোকে নেড়ে চেড়ে আরও 5-7 মিনিট ঢেকে রেখেছিলাম। তো ঢাকনা তুলে একটু ঝোল দিয়ে দিয়েছি। তো যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন, 50% ডাটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা একটু ঝোল দিয়ে নেবেন। তো ঝোল ঝোল ডাটা রান্না আমার কাছে খুবই ভালো লাগে। তো আপনারা আপনাদের মতো ঝোলের পরিমাণটা ঠিক করে নিতে পারেন, এতে কোনো স্বাদের হেরফের হবে না। এই ডাটা রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।